আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক করে দিও একটা, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো, আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর মানে আর কি নেক্সট ডে, মানে আগের দিন সারা রাত জেগেছিলাম, প্রায় রাত দশটার সময় উঠেছি। আর তারপরে দেখো দুজন মিলে সোফাতে বসে রয়েছি, স্নান করে নিয়েছি আমি। তো ওকে আমি জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে আমাকে বলো, ওর উত্তরটা দেখো কেমন দেয় ও।
সোফায় তো বসতে ভালো লাগবে। ঠিকই বলেছি, শ্বশুরের সোফাতেই বসতে ভালো লাগবে, নিজে কি আর বসবে? ফটো নাও নামাও ফটো। আমাকে কেমন লাগছে দেখতে?
ভালোই লাগছে।
শুধু ভালো লাগছে? ও শুধু ভালো লাগছে?
হুম। বললে বললেও জ্বালা, না বললেও জ্বালা।
তোমাকে বলতে অনেক ভালো লাগছে, শুধু ভালো লাগছে এভাবে বললে হবে না।
আর এইদিকে সবাই হচ্ছে আনাজপাতি কাটছে আর ওইদিকে রান্না হচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিয়েছে, আমি না ওইদিকে যাইনি, কারণ হচ্ছে আমার খুব ভয় লাগছিল। তো কী আর করবো বলো, সেই জন্য ওকে পাঠিয়েছিলাম যে তুমি যাও ভিডিওটা করে নিয়ে আসো। তো আজকে দুপুরের মেনুতে কী কী ছিল তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি। আর এই দেখো এখানে হচ্ছে রান্না চলছে আর কি। আজকে হচ্ছে মাছ হবে, আর আজকে কালকে দুদিনই মাছ হবে, কারণ পুজোর পরপর দুদিন আর কি মাছ হয়। আর পুজোর দিনটা তো নিরামিষ হয়, যেটা সবাই জানো আর কি। আর জয়েন্ট ফ্যামিলিতে থাকতে যে কী মজা, যারা থাকে তারাই জানে। হ্যাঁ মানছি আমার শ্বশুররা মানে চারজন শ্বশুরমশাইরা আছেন, ওনারা আলাদা আলাদা থাকেন, কিন্তু এই যে পুজোর সময় যে একসাথে হয় এইটার মজাটাই আলাদা। আর এদিকে যিনি রান্নি তিনি এখন রান্না করছেন, আর ওইদিকে এখনও সবজি কাটা চলছে। তারপরে না দুপুরবেলা আমি আর ভিডিও করিনি। আর এই যে এখন দেখো ভাত খেতে বসেছি, তো সেইটারই ভিডিও করেছি। আমাকে ভাত দিয়ে গেছে তোমাদের দাদা ভাই, আর এইবার কিন্তু ও ওর জন্যেও নিয়ে নিচ্ছে। আর আমরা রীতিমতো সব দিনই লাস্ট ব্যাচ, কারণ আমার শাশুড়ি মা একটা কথা বলেন যে আমি সবাইকে খাইয়ে তারপরে খাই, তো সেটাই আমিও ফলো করছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সবাইকে খেতে দেয়, তো সেই জন্যে কী করে নিজে খাই বলো, তো সেই জন্য আর কি খাওয়া হয় না। আর এই দেখো আমি এখন ভাতগুলোকে নিয়ে কি করছি বলো তো, হাতে দলছি, কখন ভাবছি তরকারি দিয়ে যাবে। তো অবশেষে আমার পাতে তোমাদের দাদাভাই দিয়ে গেল হচ্ছে আলুর পোস্ত, আর তার সাথে মাছ ছিল। আর এই দেখো স্বামী স্ত্রী এখন দুজন মিলে খেতে বসেছি। ওকে বললাম যে তুমি খেতে বসো, তো সেই জন্য এখন সৌমেনদা আর আমার বড় ননদ আর কি খেতে দিচ্ছে আমাদের সবাইকে। আর এই দেখো আজকে ছিল তরকারি, পটলের তরকারি, আলুর পোস্ত আর মাছ। তো তারপরে সবাই খেয়ে দিয়ে, মানে আমি আমার কথাই বলছি, খেয়ে দিয়ে আর আমি ঘুমোচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই তো আজকে ঘুমায়নি, কারণ ওর অনেক কাজ। আর এই দেখো এখানে হচ্ছে ফানুস না কি বলে ওইটাকে নিয়ে যাচ্ছে, ও আর কি ছাদে ওড়াবে বলে। এটা অনেক দিন ধরে ও এনে রেখেছিলো, আমি আলমারিতে রেখেছিলাম। আর এই যে এখন আমরা ছাদে যাচ্ছি আর কি। আর এদিকে চলছিল সন্ধে আরতি, তো সন্ধে আরতি হচ্ছিলো বলে এখানে দাঁড়িয়েছিলাম, এবারে ছাদে যাব। সবাই মিলে সবাইকে ডাকা হচ্ছে যে চলো ছাদে চলো। আসলে কি মজা হয় তোমরা এর পরেই দেখতে পাবে। আর কারা কারা এখনও জয়েন্ট ফ্যামিলিতে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই মুমেন্টগুলোকে ক্যাপচার করি, কারণ আমি কিন্তু ভিডিও বানাতে খুব ভালোবাসি। আর আমার খুব ভালো লাগে তোমরা যারা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো, কারণ কি বলো তো, অনেকে ভিডিওটা ভালোবাসার সাথেও বানায়। আর আমি আজ অনেক দিন ধরেই ভিডিও বানাচ্ছি শুধুমাত্র ভালোবাসার জন্যে। আর এই ভিডিও বানানোর জন্যেই যে আমাকে কত কথা শুনতে হয়েছে সেটা আমি একমাত্র জানি, আর যারা যারা ভিডিও বানাও তারা জানো। কিন্তু আমি কারোর কথায় তেমন কান দিই না, আর না আমি কান দিতে চাই। তো দেখো মানে সবাই মিলে ছাদে এসেছি। আর এখন এই যে তোমাদের দাদাভাই হচ্ছে এটাকে জ্বালছে। আর আমার না অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে ও আর আমি এটাকে আর কি ওড়াবো, কারণ আমি ফোনে অনেক ভিডিওতে দেখেছিলাম, মানে একটা শখ বলতে পারো। আর অবশেষে সেই শখটা পূরণ হচ্ছে। আর ও এত লম্বা, মানে আমাকে রীতিমতো আর কি টান পড়ছে আর কি আমার হাতে, আমি পারছি না। ওর হাতটা কত বড়, আমাকে বলছে তুমি ছেড়ে দাও, তুমি একদিকে হেলিয়ে দিচ্ছ। মাঝের মধ্যে মনে হয় যে যদি ওর হাইটের হতাম কি ভালো হতো, কিন্তু ঈশ্বর যাকে যেমন বানিয়েছেন। তো চলো এবারে তোমরা দেখো কেমন এটা হাওয়ায় উড়ে যাবে। আর আমার না খুব ভয় হচ্ছিলো, কারণ তোমাদের দাদাভাই মাঝের মধ্যে বলছে তুমি কেন এত হেলাচ্ছ। আসলে আমি না কখনো ওড়াইনি এটা, আর ওড়াবই কার সাথে বলো, মানে কারোর সঙ্গে ওড়ানো হয়নি তেমন আর কি।
তো চলো এটাকে এবারে সাইড করে নিয়ে যাই ছাদের ধারে, আর তারপরে এটাকে হাওয়ায় ছেড়ে দেবো। কিন্তু এটা দেখছি অনেকক্ষণ ধরে জ্বলছিল, তারপরে হচ্ছে উপরে উঠেছে। আর তোমাদের আরেকটা কথা বলি, এইটাই কিন্তু ফার্স্ট যেটা হচ্ছে ভালো করে উড়েছে আর কি। বাকিগুলো যেগুলো আরও মানে ও জামাইবাবু সবাই মিলে ট্রাই করেছিল, একটাও কিন্তু ভালো করে ওড়েনি। তাই আমাকে বলছে, প্রিয়া তোমার ভাগ্যটা খুব ভালো জানো, তোমার শখটা পূরণ হলো। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন একলা নিয়ে নিয়েছে এই জিনিসটাকে, ব্যাস ছেড়ে দিল। আর এই ভিডিওটা কিন্তু করে দিয়েছে আমার ননদিনী। আসলে শ্বশুরবাড়িতে ভিডিও বানানোতে আমার কোনো প্রবলেম হয় না, কখনো শাশুড়ি মাকে ফোন ধরিয়ে দিই, কখনো আমার শ্বশুরমশাইকে এখনও দিতে পারিনি, কারণ আমার খুব লজ্জা লাগে। আর ননদিনী সে তো হচ্ছে আমার মানে ক্রাইম পার্টনার এক কথায় বলতে গেলে। সে আর আমাকে কেউ দেখলে বলবেই না যে আমরা মানে ননদ আর হচ্ছে ভাইয়ের বউ। সবাই আমাকে বলে যে আমরা নাকি দুই বোন। তবে হ্যাঁ, এই সম্পর্কটাও কিন্তু অনেকে ভাঙার চেষ্টা করেছিল, এমন নয় যে কেউ ভাঙতে চায়নি। কিন্তু দিন শেষে কী হলো বলো তো, যারা ভাঙতে চেয়েছিল তারাই খারাপ হলো। আমি কদিন খারাপ থাকবো তার কাছে? হার্ডলি এক বছর দু বছর, যতই হোক সে আমার নিজের। আমি আমার ভুলগুলোকে বুঝতে পেরে আবার কিন্তু তাকে আপন করে নিয়েছি, আর সেও আমাকে আপন করে নিয়েছে। কিন্তু যে আমাকে তার কাছে খারাপ করতে চেয়েছিল সে কিন্তু কখনোই মানে অন্তত আমার চোখে ভালো হতে পারবে না। আর দেখো তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাই জামাইবাবুকে নিয়ে আর ওই যে ওটা ওড়াচ্ছে। আর এটা এত ফুটো, মানে এই ফানুসটাতে এত ফুটো না, কিছুতেই এটাকে ওড়াতে পারলো না ওরা। লাস্টে এত প্রচেষ্টা করেছে, তোমরা ভিডিওটাতে দেখতে পাবে যে এত প্রচেষ্টা করার পরেও ওরা বৃথার চেষ্টা করেছিল যাকে বলে।
দেখ দেখ কত সুন্দর।
মোম উপরে বাঁধে, উপরটা তুলো, নিচটা তুলো, আর উপর লাস্টে ছাড়ার সময় দিয়ে দেবো।
এই চিকু তুই তো টাকটা সরা।
আচ্ছা
আছে আছে উফ আছে।
যাচ্ছে, ফিরে যাচ্ছে একদিকে।
যাবে না, এটা ইয়া লিখ আছে।
যাবে না, লিক আছে দেখে বড় ফুটো আছে, ভালোই বড় ফুটোটা।
এই তো লিখ, এই তো।
টেপ ফেলে দিতে হবে।
ছেড়ে দে যত দূর যাবে। ফুটু
না না আট। আরে বাবা, এটা কি রে?
ফুটো উমায়ের কপি করছে কথাগুলো।
ফুটো না বলছে ফুটু।
ফুতু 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 বল, আগে ফুতু বল।
ওই যে ওই যে ওরম করে ছাড় না, ছাড়তে বলছে।
ওই ফুতু বল না, বল ফুতু বল। যাবো এখন বল, বল ফুতু বল।
ফুটু
এই যে মরিয়ে বেটা তুলে ফুটো।
এবার ফুটো ফুটো টু।
তো টাকটা শোনা না, তো টাকটা ভিডিওতে খালি লড় লড় করছে।
এটা উড়াবে নি?
না হয় তাই হবে।
হ্যাঁ।
একটা ছেঁড়া ফানুস নিয়ে যে কতক্ষণ ধরে চেষ্টা করলো এরা, কিন্তু কিছুতেই আর পারলো না। তোমাদেরকে কি বলবো। আর ভিডিওর কথাগুলো তো তোমরা শুনলেই, আর আমার ভাগনার আর কি কথাগুলো যে মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন যে শুনছি না, মানে আমার এত ভালো লাগছে যে সত্যি যদি থাকতো আমার কাছে কি ভালো হতো আর কি। মানে সত্যি আমি ওকে ভাগনার থেকে বেশি নিজের ছেলে মনে করি। আমার খুব মানে খারাপ লাগছিলো যেদিন আমি আসি, আর আমি ওকে খুব ভালোবাসি, মনে হয় চটকে আলু ভাতে করে দিই ওকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরা যতই চেষ্টা করুক এটা কিন্তু ওড়েনি, একদম ওড়েনি, লাস্টে আগুন ধরে গিয়েছিলো এটাতে। আর এই যে এখন হচ্ছে রাত্রিবেলা সবাই মিলে বৈঠক করছি কালকে কি রান্না হবে। আর তারপরে না আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিল, তারপরে তোমাদের দাদাভাই দেখলো যে নুপুরটা হচ্ছে খুলে গেছে আমার, তো নুপুরটাকেও দেখছি আবার পরিয়ে দিল আমাকে। আসলে মানে ও আমার পায়ে হাত দেয় কিন্তু আমাকে কখনো প্রণাম করতে দেয় না। তার কারণ ও বলে সব সময় যে তোমার জায়গা হচ্ছে আমার হৃদয়, আমার পায়ে নয়। কারণ ঘরের লক্ষ্মীরা কখনো পায়ে, মানে আমাকে বলে এটা, ঘরের লক্ষ্মীদের কখনো পায়ে রাখতে নেই। আর বিকেলবেলা আমার ভাগ্নি, মানে সরি ভাগনা, ওকে দেখো ফুচকা এনে দিয়েছে, মানে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম, আর ও দেখো ফুচকার জলটা কীভাবে খাচ্ছে। আর এই জামাটা কিন্তু ওর জন্য আমি হিমাচল থেকে এনেছিলাম, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, আমি না দেখিনি যে এটা মেয়েদের জামা। তারপরে ওর মা যখন পরায় দেখছি এটা তো প্যান্ট নয়, এটা তো স্কার্ট। তো ওর কথাগুলো তোমরা একটু শোনো, আর ওর কথাগুলো শোনা হয়ে গেলেই হয়তো ভিডিওটা শেষ হয়ে যাবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে।
খাচ্ছে। এ রংটা দেখবে এসো, রংটা দেখো না।
আলু পড়ে গেছে নিচে, আলু ইয়ে।